বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। কুরবানির ইদ স্পেশাল রেসিপিতে আজকে শেয়ার করব গরুর কলিজা ভুনার রেসিপি। একদম বেশি স্বাদে কোনো ধরনের তিতা ভাব ছাড়াই তরকারির কালার ঠিক রেখে কিভাবে পারফেক্ট কলিজা ভুনা করা যায় তার A to Z টিপস সহ রেসিপিটা শেয়ার করব। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। প্রথমেই একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর এর মধ্যে দিয়েছি কয়েকটা স্লাইস লেবু। কারণ হচ্ছে এই কলিজা সেদ্ধ করার সময় লেবুটা দিলে পরবর্তীতে কলিজার তরকারিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। যখনই পানিটা খুব ভালো করে গরম হয়ে আসবে আর ফুটার আগ মুহূর্তে এর মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কলিজার সাথে কলিজার সাথে থাকা আরও দুইটা পার্টের অংশ থেকে একটু করে নিয়েছি আর এখানে মোট 1.5 কেজি পরিমাণ আছে। এভাবে আপনারা যদি গরম পানিতে কলিজাগুলোকে 10 মিনিটের মতো ফুটিয়ে নেন তাহলে দেখবেন যে কলিজা থেকে কত ধরনের ময়লা যে বের হয়েছে। আর এই ময়লাগুলো কিন্তু এভাবে সেদ্ধ না করলে থেকে যায়, যার কারণে কিন্তু এই ময়লা সহ আমরা খাই, যেগুলো খাওয়া একদমই ঠিক না। এই যে দেখেন কলিজার থেকে কতটা রক্ত এবং ময়লা বের হচ্ছে। তো 10 মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এভাবে সেদ্ধ করে না নিলে পরবর্তীতে কলিজা রান্না করার পর এই রক্ত এবং ময়লাগুলো থেকে যাওয়ার কারণে কিন্তু কলিজা তরকারিতে একটা তেতো স্বাদ চলে আসে আর তরকারির কালারটা একদমই ঠিক আসে না। এই যে দেখেন ফুটে ওঠার পর কতগুলো ময়লা বের হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এই ময়লা পানি থেকে আমি এই কলিজাগুলোকে তুলে নিচ্ছি। এখন এই ময়লা পানি থেকে তুলে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এই কলিজাগুলোকে পরিষ্কার পানি দিয়ে একটু ধুয়ে নিতে পারেন, তবে সবগুলো আমি কেটে একেবারে ধোবো। এখন এগুলোকে তুলে আমি কিছুটা ঠান্ডা করে নিব, কারণ ঠান্ডা না করলে কিন্তু গরম অবস্থায় এগুলো কাটতে অসুবিধা হবে। সবগুলো আমি তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি আর যখনই হাতে ধরার উপযোগী হয়ে যাবে তখনই কলিজা থেকে এই যে কলিজার উপরে এরকম একটা পাতলা পর্দার মতো থাকে, যেটা অনেকেই দেখেছেন। এখন এটাকে এভাবে হাত দিয়ে টান দিলে কিন্তু আলতো করে চলে আসবে, কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে হবে না। আপনারা যদি এই পর্দাটা সহই কলিজাগুলো কেটে রান্না করেন তাহলে দেখবেন যে কলিজার মধ্যে একটা শক্ত ভাব চলে এসেছে। আর এভাবে পর্দাটা তুলে ফেলে দিলে পরবর্তীতে রান্না করার পর কলিজার ভেতরে খুব ভালোভাবে তেল মশলা ঢোকে এবং কলিজার মধ্যে খুবই জুসি এবং সফট একটা ভাব চলে আসে। এভাবে করে আমি সবগুলোর পর্দা তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিব। তো আজকের এই কলিজাগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি, তবে এগুলোকে আমি খুব বেশি বড় করে কাটবো না, সামান্য একটু ছোট করে কাটবো, তবে একেবারে ছোট ছোট করে ফেলবো না। খুব বেশি বড় থাকলে কিন্তু কলিজার টুকরো খেতে একদমই ভালো লাগে না। আর এরকম ছোট ছোট করে কেটে নিলে পরবর্তীতে দেখা যায় যে কলিজার ভিতরে তেল মশলাটা ভালো করে ঢুকলে কলিজার তরকারিটা খেতে ভালো লাগে। হোটেল বা রেস্তোরাঁগুলোতে আমরা যে মজার কলিজা ভুনা খাই সেটা কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে রান্না করে নেয়, যেটা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি সবাই।
তো এভাবে করে সবগুলো কলিজা কেটে নেওয়ার পর এগুলোকে আমি খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিব, কারণ এর ভিতরে কিন্তু এখনও অনেকটা ব্লাড রয়ে গেছে। এখন এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরতে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি কলিজা ভুনা করার জন্য। প্রথমে চুলায় প্যানে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। কলিজার পরিমাণের অনুপাতে কিন্তু এখানে গোটা গরম মশলাগুলো ব্যবহার করতে হবে। তো গরম মশলাগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজগুলোকে আমি কিছুটা গোল্ডেন কালার করে ভেজে নিব। তবে পেঁয়াজ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু এই কলিজার তরকারিতে খুবই তেতো একটা ভাব চলে আসবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলোকে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচের থেকে একটু বেশি রসুন বাটা। এখন এই রসুন এবং আদা বাটা আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। আর এরই মধ্যেই কিন্তু এর যে কাঁচা ভাবটা বা গন্ধটা সেটা চলে যাবে। আদা এবং রসুন বাটা ভেজে নেওয়ার পর এবার এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে, না হলে কিন্তু গুঁড়া মশলাগুলো ভাজার সময় পুড়ে যাবে। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। স্বাদ অনুযায়ী এখানে 1 টেবিল চামচের থেকে একটু বেশি লবণ অ্যাড করেছি। এবারে এই মশলাগুলোকে বেশ কিছু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি কলিজাটা আগে সেদ্ধ করে নিয়েছি কিছুটা, তাই এই পর্যায়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে কোনো ধরনের কাঁচা ফ্লেভার না থাকে। আর যখনই মশলাটা খুব ভালো করে কষানোর পর উপরে এরকম তেল ভেসে উঠবে, তখন এর মধ্যে আমি কলিজার সাথে থাকা যে তেল চর্বিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। কলিজার সাথে থাকা এই তেল এবং চর্বিগুলো অ্যাড করার কারণে তরকারির কালার যেমন সুন্দর আসে, তেমনি কলিজার তরকারিতে খুবই জুসি একটা ভাব চলে আসে, যেটা খালি কলিজা রান্না করলে কখনোই হবে না। এখন এগুলোকে আমি 10 থেকে 15 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি আগে, যেহেতু আমি আগে এগুলোকে সেদ্ধ করিনি। 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সেদ্ধ করে টুকরো করে কেটে রাখা কলিজাগুলো অ্যাড করে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে মশলার সাথে কলিজাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে রাখবো যতক্ষণ না পর্যন্ত এই কলিজার থেকে পানিটা ছাড়ছে। আর যখনই পানিটা খুব ভালো করে ছেড়ে দিবে তখন চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম অথবা মিডিয়াম হাইতে করে নিয়ে তারপর এই কলিজাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। এই যে দেখেন কলিজার থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে অনেকক্ষণ সময় ধরে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এর পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাচ্ছে। আর অবশ্যই মাঝখানে ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। তো এরই মধ্যে কিন্তু পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারির কালার একদমই ঠিক আসবে না। তো ভালো করে পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করে দিয়েছি কলিজাগুলো সেদ্ধ করার জন্য। আর এগুলো কিন্তু অলরেডি 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি পানি লাগবে না এগুলো সেদ্ধ করতে। কয়েকটা কাঁচামরিচ এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি, এতে করেও কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে ঢেকে দিয়ে সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এরই মধ্যে কলিজাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিতে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং 0.75 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে মশলা কষানোর সময়ও গরম মশলার গুঁড়াটা অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এরই মধ্যে আমাদের কলিজাটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম রুটি, পরোটা, খিচুড়ি বা ভাতের সাথে খেলেই বুঝতে পারবেন। আশা করছি এবারের ঈদে এইভাবে কলিজা ভুনাটা একবার ট্রাই করবেন, সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।